শুক্রবার জেলাভিত্তিক দাপ্তরিক পর্যালোচনা বৈঠকে সামিল ছিলেন রাজ্যের তপশিলি জাতি উন্নয়ন, মৎস্য ও পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকের আসর বসে বিলোনিয়ার সার্কিট হাউসে। বিগত বছরে ওই তিন দপ্তরের উন্নয়নমূলক কাজকর্মের হাল হকিকত কি অবস্থায় রয়েছে তার পর্যালোচনা চলে বৈঠকে। বৈঠকে মন্ত্রীর পাশাপাশি ছিলেন তিন দপ্তরের অধিকর্তা, দপ্তর জেলা পর্যায়ের আধিকারিক সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকেরা। বিগত বাজেটে তিন দপ্তরের জন্য বরাদ্দ অর্থের কতটা খরচ করা হয়েছে, কতটাই বা বকেয়া পড়ে আছে, প্রকল্প রূপায়ণ সুবিধা অসুবিধার বহরই বা কতটা রয়েছে তার তুল্য মূল্য বিচার বিশ্লেষণ করা হয় এই বৈঠকে।
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশিষ্ট অর্থশাস্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজির স্মরণে এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেছি। এখন আমরা এই তিন দপ্তরের রিভিউ মিটিং শুরু করব। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরে যে বাজেট আমরা রেখেছিলাম, যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, মানুষের কাছে কতটা পৌঁছেছে, এই বিষয়ের উপর আমরা দিনভর আলোচনা করব।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে NORTHEAST এর biggest single stone and multi stone large diamond showcase. পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ট গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের AGARTALA showroom, Hariganga Basak road near Kaman Chowmuhani এবং Udaipur showroom, central road, opposite Chowk Bazar.